সালাম আলাইকুম। আমার নাম কাশফিয়া জান্নাত মাহি। আমার বাবার নাম কাশিমউদ্দিন। আমি মকনামা নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আপনারা আমার পাশে যাকে দেখছেন উনি হলেন আমার স্বামী। ওনার নাম শহীদুল ইসলাম। ওনার বাড়ি মগনামা মরিচাদিয়া আট নম্বর ওয়ার্ড। আমরা একে অপরকে ভালোবাসি এবং আমাদের সম্পর্কটা শুরু হয় দু হাজার উনিশ সাল থেকে। আমার পরিবারে আমার আমাদের সম্পর্কটা জানাজানি হওয়ার পর তারা সেটা মেনে নেয়নি। আমাকে তারা জোর করে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করে। তাই আমরা ইসলামিক শরীয়ত অনুযায়ী এবং Bangladesh বিবাহ সংবিধান অনুসারে দুজনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার বয়স আঠারো বছর এবং আমার স্বামীর বয়স একুশ বছর পূর্ণ হয়েছে এবং আমি স্বজ্ঞানে স্ব ইচ্ছায় এই বিবাহ করেছি। এখানে কোনো রকম কোনো ধরনের কারো হাত নেই এবং এই বিবাহ করার জন্য আমাকে কেউ কোনো রকম জোর জবরদস্তি করে নাই। সব আমার ইচ্ছায় করেছি। আমার সব কিছু বোঝার যথেষ্ট জ্ঞান আছে এবং আমি নিজ ইচ্ছায় এই বিবাহ করেছি। প্রথমে আমি আমার পরিবারকে বলতে চাই, আমার এই বিবাহের জন্য আপনারা কাউকে কোনো রকম দোষারোপ করবেন না। এখানে শুধুমাত্র আমার হাত ছাড়া আর কারো হাত নেই। আমাকে আমার বাবা মা জোর করে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চেষ্টা করায় আমি ওকে বাধ্য করি আমাকে এখন বিয়ে করার জন্য। আমাদের এই বিয়েতে আমার পরিবার কোনো ঝামেলা না করলে আমি বেশি খুশি হব। আর যদি আমার জামাইয়ের উপর এবং আমার শ্বশুরবাড়ির লোকজনের উপর যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে সেটার জন্য দায়ী হবে আমার পরিবার। কারণ এখন আমার পরিবার আমার শ্বশুরবাড়ির লোকজনদেরকে ভয় দেখাচ্ছে এবং মেরে ফেলারও হুমকি দিচ্ছে। আমার পরিবারকে বলতে চাই, আপনারা এগুলো নিয়ে আর কোনো ঝামেলা না করলে আমি খুশি হব। দয়া করে আপনারা আমাকে খোঁজার চেষ্টা করবেন না। আমি আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, অনেক ভালো আছি। সালাম আলাইকুম।